এখন আসেন, সকলে এই মাসালাটা জানেন, তারপর আমি মনে করে দেওয়ার জন্য বলতেছি কোন কোন পশু দ্বারা কোরবানি দেওয়া জায়েজ, কোন কোন পশু দ্বারা কোরবানি দেওয়া জায়েজ হবে। উট, গরু, মহিষ, ছাগল, ভেড়া, দুম্বা দ্বারা, এইগুলা দ্বারা কোরবানি দেওয়া জায়েজ, এটা সকলেই জানেন। কিন্তু যে বিষয়টা আমরা ভুল করি যে এই পশুগুলার বয়স কত হতে হবে, কতটুকু বয়স হলে কোরবানি দেওয়া যাবে। আমাদের সমাজে একটা প্রচলিত মাসালা যেটা আমরা নিজেরা বানিয়ে নিছি যে গরুর দাঁত না উঠলে কোরবানি দেওয়া যাবে না, বা ছাগল, এরকম একটা মাসালা আমরা নিজেরা নিজেরা বানিয়ে নিছি না যে না দাঁতলে কোরবানি দেওয়া যাবে না। সম্পূর্ণ বিভ্রান্তিকর একটা ভুল মাসালা এটা, কোরআন হাদিস বিপক্ষী একটা মাসালা এটা। নির্দিষ্ট একটা বয়স রয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলে দিয়েছেন, বিভিন্ন ফতোয়ার কিতাবের মধ্যেও আছে যে নির্দিষ্ট একটা বয়স হলেই হবে। দাঁত ওঠা তো ফ্যাক্টর না, দাঁত ওঠা কি ফ্যাক্টর হইল নাকি? দাঁত ওঠা কোনো ফ্যাক্টর না। তা আসেন আজকে জেনে নিব আমরা কতটুকু বয়স হলে কোরবানি দেওয়া যাবে। যে উট, যদি আমরা কেউ উট কোরবানি দিতে চাই, যদি এটা বাংলাদেশে এরকম হয় না, উটের জন্য কমপক্ষে 5 বছর হতে হবে। 5 বছর পরিপূর্ণ না হলে উটের কোরবানি জায়েজ হবে না। গরু এবং মহিষের জন্য পরিপূর্ণ 2 বছর হতে হবে, একদিন বাদ থাকলে কোরবানি হবে না। বেশি হোক সমস্যা নাই, কিন্তু কমপক্ষে 2 বছর হতে হবে, সে চাই দাঁত উঠুক বা না উঠুক। 2 বছর যদি পরিপূর্ণ হয়ে যায় তাহলে এই উট কী বলে গরু এবং মহিষ দ্বারা কোরবানি সহি হয়ে যাবে। এবং যারা ছাগল ভেড়া এগুলো দিয়ে কোরবানি দিবেন, এগুলোর জন্য কমপক্ষে 1 বছর পরিপূর্ণ হতে হবে। যদি 1 বছর পরিপূর্ণ না হয় তাহলে ওই ছাগল এবং ভেড়া দ্বারা কোরবানি দেওয়া জায়েজ নাই, কোরবানি হবে না। আমার কথা বুঝতে পারছেন? উটের জন্য 5 বছর পরিপূর্ণ হতে হবে, গরু এবং মহিষের জন্য 2 বছর পরিপূর্ণ হতে হবে, ছাগল এবং ভেড়ার জন্য 1 বছর পরিপূর্ণ হতে হবে। একটা ফতোয়ার কিতাবের মধ্যে আছে, ভেড়া যদি এরকম দেখায়, আছে না অল্প বয়সে একটু বেশি রুষ্টপুষ্ট হয়ে যায়, তো এরকম যদি দেখায় বয়স কম 6 মাস হয়েছে কিন্তু দেখা যাইতেছে 1 বছরের বেশি বয়স হয়েছে, তাহলে শুধু ভেড়ার ক্ষেত্রে এটা জায়েজ, 6 মাস হলেও কুরবানি দেওয়া জায়েজ, শুধু এটা ভেড়ার ক্ষেত্রে। কিন্তু 6 মাস হতে হবে এবং দেখতে এরকম সাইজে মনে হতে হবে 1 বছরের বেশি হয়েছে, এটা মনে হতে হবে, তাহলে শুধুমাত্র ভেড়ার ক্ষেত্রে এটা জায়েজ। একটা ফতোয়ার কিতাবের মধ্যে এটা আসছে। আমার যে মাসালাগুলো বলতেছি, এই মাসালাগুলো আপনারা বুঝতেছেন ইনশাআল্লাহ। এখন আসেন শরিকানা কোরবানির মধ্যে কিভাবে মাসালা আসে, শরিকানা কোরবানি কিভাবে হবে। আমরা যদিও সকলেই জানি, কিন্তু কিছু কিছু ভুল জানি। শরিকানা কোরবানির মধ্যে একমাত্র গরু, মহিষ এবং উটের মধ্যে শরিকানা কোরবানি জায়েজ আছে। ছাগল, ভেড়া, দুম্বার মধ্যে শরিকানা কোরবানি জায়েজ নাই। ছাগল দিলে একাই দিতে হবে, ভেড়া দিলেও একাই দিতে হবে, দুম্বা দিলেও একাই দিতে হবে। শুধু 6 পশু দ্বারা কোরবানি দেওয়া জায়েজ। 3টি পশুর মধ্যে একা একা কোরবানি দিতে হবে, আর 3 পশুর মধ্যে 7 ভাগ শরিকানা জায়েজ আছে। সেগুলো হলো গরু, মহিষ এবং উট। সর্বোচ্চ 7 ভাগে আপনি কোরবানি দিতে পারবেন, 7 ভাগের উপরে যাওয়া যাবে না। আর একটা প্রচলিত মাসালা আছে যে জোড় সংখ্যায় কোরবানি দেওয়া যায় না। আপনারা শুনেন না এটা? অনেকে কিন্তু বলে যে জোরভাবে দেওয়া যাবে না, অবশ্যই বেজোড় হতে হবে না। এরকম কথা কোনো কুশ্চিনকালেও কোনো কিতাবে আমিও পড়ি নাই, আমার যারা আলেম ওলামার আছে, উস্তাদরা রয়েছে, এরাও এখন পর্যন্ত পড়ে নাই, পায়ও নাই কোনো কিতাবে। এরকম কোনো মাসালা নাই যে জোরভাবে দিতে হবে বেজোরভাবে দিতে হবে, এরকম কোনো মাসালা নাই। মাসালাটা এরকম আছে, ধরেন আমি গত জমায়ও বলছিলাম, আবার বলতেছি, শরিকানা কোরবানির মধ্যে কীরকম দিতে হবে। আমরা 3 ভাই কোরবানি দিব, 2 ভাইয়ের মোটামুটি টাকা পয়সা ভালো আছে, এক ভাইয়ের একটু কম আছে। তো এখন আমরা 3 ভাই মিলা বসলাম, 2 ভাই মিলা যে 2 ভাইয়ের বেশি টাকা আছে তারা মিলে একটু পরামর্শ করতেছি যে তোর টাকা পয়সা কম আছে, আমরা দুজন একটু বেশি দিয়ে দিই, ও একটু কম দেখ, 3 ভাগে কোরবানি দিয়া লাই, আর মানুষের কাছে যাবো না, আমরা তিনজনে মিলাই দিব, এই কোরবানি কারোরটাই সহি হবে না। আমার কথা বুঝতে পারছেন? দুই ভাই যে আমাদের দুই ভাইয়ের টাকা পয়সা একটু বেশি আছে, এক ভাইয়ের কম আছে, তা আমরা দুইজনে 40-40 দিলাম আর ও 20,000 টাকা দিল, কারো কোরবানি জায়েজ হবে না। কারণ শরিকানা কোরবানি যদি দিতে হয়, যদি সবার ভাগে 10,000 করে পড়ে সবাইকে 10,000 করে দিতে হবে। একজনে যদি 9,999 টাকা দেয় এরপরও কোরবানি হবে না। 1 টাকা কম দেওয়ার কারণেই ওই 7 জনের কোরবানি বাতিল হয়ে যাবে। এই কারণে সম পরিমাণ টাকা দিতে হবে, 1 টাকা ওই দিক সেদিক হওয়া যাবে না। কথা বুঝতে পারছেন? এটাই হলো শরিকানা কোরবানির হুকুম। সে ভাই হোক, চাচা হোক, দাদা হোক, বাবা হোক, যাই কিছু হয়ে যাক না কেন। যেহেতু ভাই দাদার কথা উঠলো, এখানে আরেকটা গুরুত্বপূর্ণ সূক্ষ্ম যে ভুলটা 90% মানুষের হয়ে থাকে, যখন কোরবানির সময় চলে আসে ইমাম সাহেবের হাতে এই বড় একটা লিস্ট ধরিয়ে দেয়, দেখি বাবার নাম, দাদার নাম, চাচার নাম, এদের নামে কোরবানি হবে। তো বাবা কি মারা গেছে? বাবা মারা গেছে, তারপরও তার নামে কোরবানি দিতে হবে। কেন? কোরবানিটা কি এরকম কোনো আমল যে বাপ দাদার কবরের মধ্যে সব রেহসানি হবে? এরকম কোনো আমল তো না। কোরবানি আমার উপর ওয়াজিব হয়েছে, আমি বাবার নামে কেন দেব? ওয়াজিব তো হয়েছে আমার উপর। তাহলে বাবার পক্ষ থেকে একে তো কারো নামে, দুনিয়াবি কারো নামে কোরবানি দেওয়া জায়েজ নাই, যদি দেওয়া হয় পশুর গুস্ত খাওয়া হালাল হবে না। কোরবানি হবে একমাত্র আল্লাহ তাআলার নামে, এছাড়া কারো নামে কোরবানি দেওয়া জায়েজ নাই। বলেন জায়েজ হবে? শুধু কোরবানি না, যে কোনো পশু আল্লাহ তাআলার নাম ছাড়া অন্য কারো নামে জবাই করলে ওই পশুর গুস্ত খাওয়া জায়েজ নাই। তাহলে আপনি বলেন কেন আমার বাবার নামে কোরবানি দেন, আমার দাদার নামে কোরবানি দেন? এটা বলে না? বানিয়ে বলতেছি, এটা কি বলে? এরকম বলে না আপনার দিদিতে বলে না? আমি কিন্তু অনেক শুনছি, যেমন বাবার নামে দেন। হ্যাঁ, আপনি এরকম করতে পারেন, যারা যারা কোরবানি 7 ভাগে দিতেছেন তাদের নামটা, হ্যাঁ আমাদের পক্ষ থেকে কোরবানিটা আল্লাহর নামে হইতেছে, এটা ঠিক আছে। পক্ষ হতে এক জিনিস আর আমার নামে আরেক জিনিস, কি দুইটা দুই জিনিস না? যে একটা হলো আমার পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি, আরেকটা হলো আমার নামে কোরবানি, এটা হইল, দুইটা কিন্তু একদম পৃথক জিনিস। এই কারণে এই মাসালাগুলো আমাদের বুঝতে হবে। আর এক হলো যে আমরা বেশি মহব্বত দেখাইতে গিয়া এক জায়গায় বেশি উদারতা দেখাইতে গিয়া ওয়াজিব হয়েছে আমার উপর, আমার বাবার অ্যাকাউন্টে টাকা নাই, কোনো ধন সম্পদ নাই, কিচ্ছু নাই, তার উপর কোরবানি ওয়াজিবই হয় নাই, ভালোবাসা দেখাইতে গিয়া বাবার নামে কোরবানি দিলাম বা বাবার পক্ষ থেকে কোরবানি দিলাম, এটা কিন্তু আপনার উপর যে একটা ওয়াজিব ছিল, আপনার মালের উপর যে কোরবানির হুকুম ছিল, এটা কিন্তু আদায় হয় নাই। আপনার বাবার পক্ষ থেকে কোরবানি দিলে হয়ে যাবে, সমস্যা নাই, কিন্তু আপনার উপর যে কোরবানি ওয়াজিব ছিল এটা কিন্তু আদায় হয় নাই, আপনি কিন্তু গুনাহগারই রয়ে গেছেন। এ কারণেই আপনার কোরবানি আপনাকে আপনার পক্ষ থেকেই দিতে হবে, যার উপর ওয়াজিব হবে তার পক্ষ থেকে কোরবানি দিতে হবে। আরও একটা সূক্ষ্ম মাসালা, যে পরিবারের পক্ষ থেকে যে আমার তোমাকে বাড়িতে কোরবানি দিব না, হ্যাঁ দিব, 14 গোষ্ঠী মিলে বাড়ির পক্ষ থেকে একজনে কোরবানি দেয়, এটা কি হবে না? যার যার মাল আছে তাকে তাকে কোরবানি দিতে হবে। এরকম আছে না যে যাদের ওয়াইফ আছে তাদের অ্যাকাউন্টে অনেক টাকা পয়সা থাকে, ধন সম্পদ থাকে, আছে না এরকম? কি বলেন না কেন? এরকম গহনাগাটি আছে না, 7 ভরি 10 ভরির উপরে গহনাগাটি আছে। তো কোরবানি যদি জামাই দেয় বউরও দিতে হবে, জামাইয়ের পক্ষ থেকে এক ভাগ, বউর পক্ষ থেকে আরেক ভাগ। আর এই মাসালাটা মনে হয় বাংলাদেশে একবারে হয়ই না, ঠিক আছে না? স্ত্রীর ধন সম্পদ আছে, অ্যাকাউন্টে টাকা আছে, গহনা আছে, তাহলে কোরবানি তো তার উপর ওয়াজিব হয়েছে, আপনার উপর একটা, তার উপর একটা, দুজনকে দুই ভাগ দিতে হবে। আর এই যে মহিলার পক্ষ থেকে যে কোরবানি দেওয়া, জাকাত আদায় করা, এগুলো একদম হয় না। এই যে এই ভুলটা করতেছি আমরা নিজেরা, এদের স্বামীরাও দায়ী থাকবেন। আমরা নিজেরা বাঁচতেছি, নিজেদের উপর ওয়াজিব হইতেছে, এই জিনিসটা থেকে আমরা বেঁচে যাচ্ছি, কিন্তু আমার ওয়াইফ গুনাহগার হয়ে যাচ্ছে, সে জানতেই পারতেছে না এগুলা। আপনার দায়িত্ব না সেগুলো তাকে শেখানো? আপনার উচিত তাকে এটা উদ্বুদ্ধ করা যে তোমার পক্ষ থেকে কোরবানি দিতে হবে, তোমার উপর ওয়াজিব হয়েছে, এটা তাকে বোঝাতে হবে। এই যে এই ভুলগুলো আমরা করি, যার কারণে আমাদের কোরবানি হয় না। কোরবানি দিচ্ছি ঠিকই, কিন্তু কোরবানি হচ্ছে না। হচ্ছে না কিভাবে? যে একজনে 10 বছর ধরে কোরবানি দিয়ে আসতেছে, এবছর টাকা নাই, কোরবানি ওয়াজিব হয় নাই, তারপরে সে কি করবে? 10 বছর ধরে কোরবানি দিয়ে আসতেছি, এবছর না দিলে কেমন দেখায়? এই যে কেমন দেখায় কথাটা বলে না অনেকে, কি বলেন আপনারা শুনেন না এরকম কথা? একটু আওয়াজ দেবেন। এরকম কথা কিন্তু বলে যে আমি দেখতেছি আমার বাপ দাদার আমল থেকে দেখতেছি আমাদের কোনোদিন কোরবানি মিস হয় না, আমি এই বছর কোরবানি না দিলে ঐতিহ্য থাকবে, এরকম কথা বলে না? তাহলে মানে কি, সে কোরবানি কি আল্লাহর জন্য দিচ্ছে নাকি মানুষকে দেখানোর জন্য দিচ্ছে?
আল্লাহর জন্য দিচ্ছে, এটা কি হচ্ছে আল্লাহর জন্য? কখনোই আল্লাহর জন্য কোরবানি হচ্ছে না। কিতাবের মধ্যে আসছে, কারোর জন্য আমল ছেড়ে দেওয়া শিরিক, কারোর জন্য আমল করাও শিরিক। আমি একটা আমল করব আল্লাহর জন্য, কিন্তু আমার লজ্জা লাগতেছে, এই আমলটা করলে মানুষ কি বলবে, এই যে লজ্জার জন্য ছেড়ে দিলাম, এটা শিরিক, তার ইমান চলে গেছে। আবার যদি এরকম মনে করি আমলটা না করলে মানুষ কি বলবে, এটাও শিরিক। কারোর জন্য আমল ছাড়াও শিরিক, কারোর জন্য আমল করাও শিরিক। একমাত্র আমল হবে আল্লাহ তাআলার জন্য। কিন্তু এটা আমরা কয়জনে করতেছি? অনেকের মনে আফসোস, টাকা নাই, পয়সা নাই, আমার কোরবানি ওয়াজিব হয় নাই, আমি গরিব আছি, এখন এবছর আমি কোরবানি দেওয়ার মতো সামর্থ্য হচ্ছে না, কিন্তু তার মনে আফসোস, কোরবানি দিতে পারলাম না, আমার ছেলে সন্তান এবছর খাইব কি? দেখেন তার মন মানসিকতা কীরকম, যে এবছর যদি কোরবানি না দিতে পারি তাহলে আমার ছেলে সন্তান খাইব কি, সব বাড়িতে গুস্ত রান্না হবে, আমার পোলাপানে খাইব কি? এরকম কথা হয় না? হয়। কিন্তু তার মানে কি, ও খাওয়ার জন্য কোরবানি দিচ্ছে, ওর কোরবানি আল্লাহর জন্য না, ওটা খাওয়ার জন্য দিতেছে। তাইলে কি হইতেছে? আমলগুলা কিন্তু আল্লাহর জন্য হচ্ছে না। আর এই কথা বলার কারণে আমার ইমান চলে যাচ্ছে। কারণ প্রত্যেকটা আমল, কোরবানি একটা আমল না, এটা কি কোনো উৎসব? যদিও মুসলমানের উৎসব, কিন্তু আমল তো নাকি? শুধু উৎসব না, আমলও তো। প্রথমে আমল, তারপর উৎসব। তে আমি শুধু উৎসব হিসাবে নিতেছি, কিন্তু আমল হিসাবে তো নিতেছি না। যদি আমল হিসাবে নিতাম, দেখেন গত জুমায় বলেছিলাম, ইব্রাহিম আলাইহিসসালাম তার সন্তান ইসমাইলকে কুরবানি করার জন্য চলে গেছে। এটা কি মানুষকে দেখানোর জন্য? কোনো বাবা পারে তার সন্তানকে কুরবানি করতে? কিন্তু আল্লাহর হুকুম মানার জন্য সে তার সন্তানকে নিয়ে চলে গেছিল কুরবানি করার জন্য। সেই দিন যদি আল্লাহ তাআলার হুকুমে এরকমভাবে দুম্বা কোরবানি, উট কোরবানি না হয়ে যাইত, তাহলে আজকে প্রত্যেকটা বাবার ওপর ওয়াজিব থাকতো তার সন্তানকে কোরবানি করা। তখন আপনি কি করতেন? তা আল্লাহ তাআলা মহানুভব, দয়াশীল, রহমান, যার জন্য সেই দিন ইসমাইলকে কোরবানি হতে দেয় নাই, তা না হলে আজকে প্রত্যেকটা বাবার উপর ইব্রাহিমই সুন্নাত থাকতো তার সন্তানকে জবাই করা। কিন্তু আল্লাহ সেটা করে নাই সেই দিন। আল্লাহ মহানুভব, দয়াশীল, যার কারণে দেখিয়ে দিছে তুমি কোরবানি দাও, পশু কোরবানি দাও, আমি আল্লাহর রাস্তায় ত্যাগ স্বীকার করো। ও ভাই, আমি যদি নিয়ত ঠিক রাখি, আমার গুস্তকে আল্লাহ নিয়ে যাইব? এটা কি আদম আলাইহিসসালামের যুগের মতো কোরবানি? সেই রকম হইলে বোঝা যাইত কার কোরবানি হয় আর না হয়। আদম আলাইহিসসালামের যুগে এরকম কোরবানির হুকুম ছিল কি জানেন? যে কোরবানি করে পশুর গুস্ত এক ময়দানে রেখে আসতে হবে, আসমানি আগুন এসে যার পশুর গুস্তকে পুড়িয়ে দিবে, বুঝতে হবে এর কোরবানি জায়েজ হয়েছে, মানে এর কোরবানি হয়ে গেছে। আর যার গুস্ত আসমানি আগুন এসে ঝলসে দিবে না, তার কোরবানি হয় নাই। তাই সেই রকম যদি থাকতো, আমার মনে হয় 99% মানুষ বুঝতে পারতো তার কোরবানি হয় কি হয় না। সেই রকম তো হয় নাই। গুস্ত আপনার থাকবে, চামড়াও আপনার থাকবে, সব আপনার থাকবে, শুধু রবের দরবারে পৌঁছাইবে তো শুধু নিয়তটা। তারপরেও এই নিয়তটা কেন সহি করতে পারি না?
নিয়তটা কেন সহি করতে পারি না? কোরবানি সম্পর্কে যতগুলো আয়াত আমি কোরআনুল কারিমের মধ্যে পেয়েছি, প্রত্যেকটা আয়াতের শুরুতে বলছে, যেমন সূরা কাউসারের মধ্যে ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, আগে নামাজ পড়ো তারপরে কোরবানি দাও। আলোচনা যদিও অন্যদিকে চলে আসতেছে, এ কথাটা বলা অত্যন্ত জরুরি। ফাসল্লি, আগে নামাজ পড়ো, তারপর ওয়ানহার, তারপরে কোরবানি দাও। আগে নামাজ। কোরবানি সম্পর্কে যতগুলো আয়াত কোরআনুল কারিমের মধ্যে আসছে, প্রত্যেকটা আয়াতের মধ্যেই বলা হয়েছে আগে নামাজ তারপর কোরবানি। তাইলে এখন কি বলেন, আমরা তো অনেকেই নামাজই পড়ি না, কিন্তু কোরবানি নিয়ে লাফা বাবার ধন সম্পদ আছে যাদের একটু বেশি টাকা রহমিকা করে, কোরবানি তো দিতেই হবে। বললাম না 90% মানুষ করবেন আমলটা করে শুধু লোক দেখানোর জন্য। এলাকার চেয়ারম্যান যদি কোরবানি না দেয় লোক বলবো চেয়ারম্যান এই কোরবানি দেয় না, মেম্বার এই কোরবানি দেয় না, আমরা আর কি দিব, বলেন এরকম? আমরা কিন্তু আবার এরকম একটা ভুলও করি, উপহাস করি মানুষকে নিয়ে, পরে তো টাকা পয়সা ও কোরবানি দেয় নাকি। আরে ব্যাটা আপনার কি তাতে, সে কোরবানি দেখ বা না দেখ তাতে আপনার কি? আপনার উপর ওয়াজিব হইলে আপনি দেন, না হইলে দিয়েন না। আরেকজনে কোরবানি দিল না দিল সেগুলো নিয়েও আমরা সমালোচনা করি। তারপরে আমরা আরও কি করি, কোরবানি যারা দেয় দেওয়ার পর আরও অনেক ভুলগুলা করি। সময় সংক্ষিপ্ত, সবগুলা বলা যাবে না। আরও একটা জুমা যেহেতু আছে, আমি সামনের জুমায় আরও কিছু মাসআলা বলবো ইনশাআল্লাহ। কোরবানির পশু যে আমরা ময়দানে নিয়ে যাই, নিয়ে যাওয়ার পর সেটাকে জবাই করার জন্য কি করি, এখানে মাসআলা আছে, স্পষ্ট মাসআলা আহকামুল কোরবানির মধ্যে আছে এই কথাগুলা, যে পশু যখন আমরা নিয়ে যাব, নিয়ে যাওয়ার পর পশুকে শোয়া এক সেকেন্ড দেরি করব না, সাথে সাথে জবাই করে দেব। এবং আর একটা পশুর সামনে আরেকটা পশুকে কখনো জবাই করব না, একদম নিষেধ এটা। কিন্তু আমরা কি করি, রাগ হয়েন না কিন্তু এই কথাটা বললে, ইয়ার পর একটা লিস্ট ধরাইয়া কোরবানি শোয়াইয়া সুরি উপরে রাইখা পড়, লিস্ট পড়, অমুকের পক্ষ থেকে অমুকের পক্ষ থেকে তমুকের পক্ষ থেকে কোরবানি হইতেছে। কি হয় না এরকম? এটা সম্পূর্ণ নিষেধ। পশুকে শোয়ায় রাইখা এক সেকেন্ড দেরি করতে না করা হয়েছে, আর পশুরের শোয়াইয়া সুরি উপরে ধইরা এইরকম একবারে ইয়া পড়তে লিস্ট পড়ার লাগতেছে। এই বিভ্রান্তিকর দিক থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। লিস্ট পড়া কিছু না, আপনার পক্ষ থেকে কোরবানি হইতেছে এটা আল্লাহ জানে না? কি বলেন, আল্লাহ জানে না? যা কোরবানি আপনি দিতেছেন এটা আল্লাহ দেখে নাই? আল্লাহ অন্ধ, আল্লাহ কানে শুনে না? তাহলে এইগুলা থেকে আমাদের ফিরে আসতে হবে। কিছু কিছু বিষয়ে আমরা মুসলমানরা এরকম হয়ে গেছি যে না করলে একেবারে না, আছে না? আবার হ করলে এমন হ যে একটা আমল যদি করতে যায় এমনভাবে করুম যাদের মধ্যে বেদাত ঢুকে যায়। ইসলামী শরিয়া যেরকমভাবে বলে ওই রকমভাবেই আমল করতে হবে, কোনো যুক্তি চলবে না। অনেকে আমরা আছি ইসলামটারে যুক্তি দিয়া বুঝতে চাই, সামাজিক কিছু কৃষ্টি কালচার কিছু যুক্তি দিয়ে ইসলাম বুঝতে চাই, তাই বুঝতে চাই না? তো সামাজিক বিষয় দিয়ে আপনি ইসলাম বুঝতে আইসেন না। একটা উদাহরণ দেই, বুঝতে পারবেন, আবার আমার বিপক্ষে চলে যায় না। মসজিদের মাইকে টিকার ঘোষণা, বিভিন্ন হারানো বিজ্ঞপ্তি দেওয়া বেদাত।
প্রত্যেকটা কিতাবের কথা এটা বেদাত। কিন্তু এখন আপনার যুক্তি, সামাজিক যুক্তি কি আসে দেখেন তো, আজানের পরে তো মসজিদের মাইক পইরেই থাকে, তাহলে বললে সমস্যাটা কি? সামাজিক যুক্তি এটা বলে না? আপনারা আমার কথা বুঝতেছেন? আমি উদাহরণ দেওয়ার জন্য এটা বললাম যে মসজিদের মাইকে আজান এবং মৃতের ঘোষণা দেওয়াটা কোনো কোনো কিতাবে জায়েজ বলছে, এই কারণ এটাও তো একটা জানাজার জন্য, একটা ইবাদতের জন্য ডাকা হইতেছে, এটা অত সমস্যা না। কিন্তু টিকার ঘোষণা দেওয়া, হারানো বিজ্ঞপ্তি, মোবাইল হারাইছে, গরু হারাইছে, এইসব বিষয়ে ঘোষণা দেওয়া স্পষ্ট বেদাত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে মেম্বারে বসে ওয়াজ করতেছে, এমতো সময়ে একজন লোক আসছে, আইসা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার উটটা হারানো গেছে, আপনি একটু মসজিদের মাইকে বলে দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, হে সাহাবীরা দোয়া করো এই ব্যক্তির উট যেন সারা জীবনও খুঁজে না পায়। কারণ মসজিদের মাইক এটা ইবাদতের জন্য, কোনো বিজ্ঞপ্তির ঘোষণা দেওয়ার জন্য না। তাইলে এটা সামাজিক যুক্তি কি বলবে? সামাজিক যুক্তি বলে আজান শেষ, মসজিদের মাইক পইরাই রয়েছে, একটু বললে সমস্যা কি? সামাজিক যুক্তি এটা বলে না। কিন্তু সামাজিক যুক্তি দিয়ে ইসলাম চলবে না, ইসলামটাকে ইসলামিক যুক্তি দিয়ে বুঝতে হবে। কারণ এই যে মাসালা মাসাইলগুলো আছে, যেমন গরিব এবং ধনীর ক্ষেত্রে একটা মাসালা বললাম, সামাজিক যুক্তি কি বলবে? আরে গরিব মানুষ সে দুইটা কোরবানি দিবার যাবো কিলনিকে, একটা তো ফেরা পাইছে, সে একটাই দেখ, আর ধনী সে টাকা পয়সা আছে সে দুইটা দেখ। সামাজিক যুক্তি এটা বলে না, কিন্তু ইসলাম তো বলতেছে গরিবের দুইটা যেতে হবে, মাতাব্বরি কেন করলো? তাই কারণেই সামাজিক দৃষ্টিকোণ দিয়া যেন আমরা ইসলাম বুঝতে না আসি, ইসলামটাকে যেন আমরা ইসলাম দিয়েই বুঝি। আর একটা মাসালা মনে পড়লো, যেহেতু আমরা এই সপ্তাহে অনেকে গরু ক্রয় করব, সেক্ষেত্রে একটা মাসালা বলেই আজকের কথা শেষ করে দেবো ইনশাআল্লাহ। সেটা হলো যে শিং ভাঙা, কান কাটা, লেজ কাটা, খুরা পশু দ্বারা কোরবানি জায়েজ আছে কিনা, বা কতটুকু এই সমস্যাগুলো থাকলে কোরবানি সহি হবে। খুব মনোযোগ দিয়ে শুনবেন। আমরা যখন পশু ক্রয় করব কোরবানির জন্য, এইগুলো অত্যন্ত দেখে শুনে ক্রয় করব। কান কাটা, লেজ কাটা এইসব পশুর কোরবানির হুকুম হলো, যদি পশুটির শিং ভাঙা থাকে এই পরিমাণ যে অর্ধেকের বেশি ভেঙে গেছে, তাহলে পশুর কোরবানি হবে না। যদি পশুটির কান অর্ধেকের বেশি নষ্ট হয়ে গেছে বা কেটে গেছে, পচে গেছে, তাহলে কোরবানি হবে না। পশুটির লেজ যদি অর্ধেকের বেশি কাটা হয়ে যায়, মানে চলে যেতে পারে, নষ্ট হয়ে থাকতে পারে, তাহলে কোরবানি হবে না। আর কোরবানি সহি হওয়ার জন্য উল্টা বিষয়, যদি অর্ধেকের বেশি ভালো থাকে তাহলে কোরবানি জায়েজ। কথা বুঝতে পারছেন? এবং খোরা পশুর কোরবানি হলো তিন পায়ে চলে, এক পায়ে চলতে পারে না। কিন্তু যদি আপনার বাড়ির থেকে যে জায়গায় কোরবানি দেওয়া হবে পশুটা নিজ পায়ে হেঁটে ওই কোরবানির স্থান পর্যন্ত যেতে পারে, আল্লাহ রসুল বলছে এই পশু দ্বারা কোরবানি জায়েজ হয়ে যাবে। আর যদি হেঁটে যেতে না পারে ওই পর্যন্ত, তাহলে কোরবানি জায়েজ নাই। আর একটা ছোট্ট মাসালা, সেটা হলো যে অনেক পশু বৃদ্ধ হয়ে যায়, নিজেরা এরকম পালতে পালতে এমন একটা অবস্থায় নিয়ে যায়, তখন সে আর চলতেই পারে না, তখন বলে হ্যাঁ কোরবানি দিয়ে দিই, ঠিক আছে না এরকম? তো এরকম যদি হয়ে যায় যে এতটুকু অসুস্থ হয়ে গেছে, এতটুকু বৃদ্ধ বয়স হয়ে গেছে, নিজে খাবার চিবিয়ে খেতে পারে না, তাহলে এই পশু দ্বারা কোরবানি জায়েজ হবে না। আমার যে মাসালাগুলো বলছি প্রত্যেকটা মাসালা বুঝতে পারছেন তো ইনশাআল্লাহ?
যদি আরও কোনো জরুরি মাসআলা জানার থাকে, আমি ছোটো মানুষ, আমার কাছে না জানলেও চলবে, হক্কানি ওলামা একরামের কাছ থেকে মাসআলাগুলো জেনে তারপর আমরা পশুর কোরবানি করবো ইনশাআল্লাহ।